রাস্তার পাশের পিঠার দোকান, কিন্তু একদিনেই বিক্রি হয় ৬ থেকে ৭ হাজার টাকার খাবার। গোপালগঞ্জের এই দোকানের খ্যাতি ছড়িয়েছে বেশ, কেননা ১০ টাকার চিতই পিঠার সাথে মিলছে ৪০ পদের ভর্তা। তাছাড়া অর্ডার দিলে বিশালাকার ভাপা পিঠা আসবে পাতে, যার দাম হাঁকা হচ্ছে ২০০ টাকা।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
শীত অনুভূত হওয়ার আগেই শুরু হয় শহর থেকে গ্রাম সর্বত্র পিঠা খাওয়ার ধুম। সময়ের সাথে বাড়ে কদর। তাই অক্টোবরের শেষ নাগাদই জমে উঠেছে সড়কের পাশের পিঠার দোকানগুলো। গুড় নারকেলের পুর দিয়ে মিষ্টি স্বাদের ভাপা কিংবা হরেক পদের ঝাল ভর্তা দিয়ে চিতই। এই দৌড়ে সবার থেকে অনেকটা এগিয়ে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার একটি দোকান। ১০ টাকা থেকে পিঠার দাম শুরু, কিন্তু সাথে খরিদ্দার পাবেন বিনামূল্যে ৪০ পদের ভর্তা। আগে অর্ডার দিলে ভোজন রসিক পাবেন বিশাল আকার এক ভাপা, যা খেতে গুনতে হবে ২০০ টাকা। তাই বিকেল গড়িয়ে মধ্যরাত পর্যন্ত দোকানটিতে থাকে ভিড়।
এখন আজকে 42 পদের ভর্তা আছে, 30 কেজির মতো চাউল বিক্রি হচ্ছে, চাউলের পিঠা বিক্রি হচ্ছে। এর ভিতরে কিছু ভাপা বানাই, ভাপাটা তো দেখছেন যে আমার ভাপার ভিতরে নারকেল থাকে, ভালো কোয়ালিটির গুড় থাকে, মোরব্বা থাকে, চেরি ফল থাকে। সর্বনিম্ন আমার কাছে ভাপাটা আছে 20 টাকা থেকে 200 টাকা পর্যন্ত। আমরা একটা বার্থডে কেকের মতো বড় ভাপা বানাই দিব, একটা প্লেটের ভিতরে একটা ভাপা থাকবে, এটার দাম 200 টাকা।
চিতই ছাড়াও দোকানের চাপটির বেশ চাহিদা। দূর দূরান্ত থেকে ভর্তা দিয়ে পিঠা খেতে আসেন অনেকে। দোকানের সুখ্যাতি ছড়িয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও।
বাগেরহাট থেকে আসে, খুলনা থেকে আসে, বিভিন্ন জায়গা থেকে ট্যুরে যারা আসে তারা খায়, আমাদের এলাকাবাসী খায়, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ এরকম দূরে থেকে আসে। 6 থেকে 7 হাজার টাকা বা 8 হাজার টাকা এরকম সেল হয়, যেহেতু 10 টাকা করে বিক্রি তো।
সন্ধ্যায় দোকানে চলে আসেন পিঠাপ্রেমীরা। পরিবারের জন্যেও কিনে নেন অনেকে। মূল আকর্ষণ বাহারি পদের ভর্তা।
অন্য অন্য যে জায়গা আছে পিঠা, ওগুলো কিন্তু ঝাল দিয়ে দেয় বেশি, মানুষ অল্প একটু খেয়ে খাইতে পারে না। এটা কিন্তু একটা পিঠার সাথে কিন্তু অনেক পরিমাণ ভর্তা খাচ্ছে মানুষ।
শীতকালীন যে পিঠাটা মানে ভর্তা এবং চিতই পিঠাটা সন্ধ্যার দিকে ব্যাপক মানুষ এখানে খাইতে আসে।
এতই ভিড় থাকে আমি ফিরেও যাই অনেক সময়। আবার একটা লাইন থাকে এখানে, নিয়ে যায় বাসায়, সবাই খুব পছন্দ করে পিঠাটা।
ঝাল বা মিষ্টি, বাঙালির ঐতিহ্য পিঠা। শহুরে ব্যস্ততায় ঋতু মিলিয়ে ঘরে ঘরে পিঠার উৎসব নেই, তবে সড়কের পাশের দোকানগুলো জানান দেয় শীতের আগমন। Sabrina Liza, Jamuna news.